আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপুরা ভাইয়ারা, আজকে যাইতেছি আমি একটু আবার উত্তরতে যাইতেছি পারভিনের সাথে, পারভিনের কিছু কেনাকাটা করবো এই জন্যে আপুরা ভাইয়ারা। বাইরে অনেক বৃষ্টি, তারপর যাইতেছি। পারভিনে কালকে চলে যাইবো এই জন্যে আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। এই যে চলে যাইতেছি, অনেক বৃষ্টি বাহিরে, এই দেখছেন অনেক বৃষ্টি। পারভিন আসো, ওই যে পারভিন আইতেছে, দেখছেন আপুরা ভাইয়ারা, অনেক বৃষ্টি নামছে। এর আল্লাহ, অনেক বৃষ্টি। আপুরা ভাইয়ারা, এখন হলো সন্ধ্যা 6টা বাজে, আর রাত্রি মার্কেট করতে সুবিধা, বুঝতে পারবেন নামটা আছে বৃষ্টি। আপুরা ভাইয়ারা অনেক বৃষ্টি, এই দেখেন, এই জন্য যে রিক্সার মধ্যে বসে রয়েছি, কীভাবে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এই দেখেন এত পরিমাণ বৃষ্টি বাহিরে আপুরা ভাইয়ারা, আমার মোবাইলে ভিজে যাইতেছে গা। রাজলক্ষ্মীতে আইসা পড়ছি। যশোমতিতে রাজলক্ষ্মী 20 টাকা বৃষ্টির জন্যে।
কুশল সেন্টারের সামনে নেন।
দেখেন তো কি অবস্থা, রাস্তায় কোনো মানুষই নেই, দেখছেন না পুরো ভাইয়ারা, শুধু রিক্সা আর রিক্সা আছে।
তো বাইরে ডাক দিস না তো ফহিন্দিরা
সোনার বাবাই কই, দোকানে দেখা যাইতেছে না।
কাপড় রে কইতিস
হোটেলে কাজ করতে পারবে না, দোকানও নাই।
নাই।
দেখছেন মানুষই নেই রাস্তাঘাটে, একদম বৃষ্টি আর বৃষ্টি, গাড়ির মধ্যে কি অবস্থা।
একটু সামনে সামনে
আর সামনে নেন আঙ্কেল, আর একটু সামনে নেন, ওই কুশুলের সামনে নেন, বৃষ্টি তো এই জন্যে আর আগে নেমে যেতাম।
ওই জায়গায় না।
আপুরা ভাইয়ারা অবশেষে এই যে আইসা পড়ছি, এই যে আপুরা ভাইয়ারা আইসা পড়ছি। আমি বেশিরভাগ কুশল সেন্টার থেকে মার্কেট করি আপুরা ভাইয়ারা। সুন্দর জামা, ভাইয়ের দোকানের জামা অনেক সুন্দর।
আর বাইরের ব্যবহারও অনেক সুন্দর।
তাইলে তাইলে যতবার জামা কিনছে আপনি দিয়ে কিনছে, ভাইয়ের দোকানের জামা অনেক সুন্দর।
জামা কিনে দে আনতে।
আহা দিম মনে কদিন পরে আহিস বোন, ওনা আমার হাতে এখন আমি মোবাইল কিনতেছি না, কদিন পরে নিস কোনে।
কে কয়দিন পরে কে তুই কি কহিন নি দেশ না একটা জামা এমন করে
অনেক এটা ইয়ে সেলোয়ার মেলোয়ার দেখ ঠিক আছে নাকি? সেলোয়ার ওনা, ও সেলোয়ার এক কালারই হয়ে যায় না।
দে একটা জামা দে ভাই দে। এটা লাগে কোনটা আছে ভাই?
এটা ওনারা পারবেন, ওনাটা দেখতে ভালো করে, ওনাটা তো আমার কেমন কেমন লাগে, সুন্দর।
অনেক সুন্দর।
আপনি কত সুন্দর করবেনই দেখি।
তাহলে দেখ না একটা জামা।
না না ওনার কেমন জানি তারপরে একটু।
আপনি যে ওনাটা পরে রয়েছেন না, এই ওনাটাই খালি প্রিন্ট করছে।
তাই
বড়
এটা ভাই 1200 টাকার জামা,
1200 টাকা জামা যেমন
এই দামি না। হ্যাঁ মজুর লাগছে এটা ঠিক আছে। এটা নিয়েছিলাম SM প্লাজাতে।
এসএম প্লাজার জামার অনেক দাম।
দাম হলো সুন্দর, একটা বসে দোকান আছে, ভালো কাপড় দেয়, খারাপ দেয় না।
এরকম আমাদের কাছে
আছে। ও
লাগবে আসেন ভাইয়া, থ্রি পিস আছে, ওনার নেই।
কীরকম দাম বলেন? এইটাই নিবো পারবিনি?
কে এই এই কাপড়ের ভিতরে ওই যে
দোকান আজকে বন্ধ।
দোকান থেকে একটা নিলাম হলুদের ভিতরে,
এই দেখেন আপুরো বাইরে অনেক সুন্দর জামা বাইরের দোকানে।
মনে নাই লম্বা কোনো কালার ছেলেটা যে দাম কইছে
হ্যাঁ অনেক সুন্দর, এটা তো অনেক গর্জিয়াস ভাইয়া। হ্যাঁ অনেক সুন্দর, আমার ভাইয়ার দোকানে সবাই আসবেন, দেখছেন অনেক সুন্দর।
ভাই। এগুলোর প্রাইস
এগুলো আপনি নিলে 3800 রাখা যাবে।
আমি নিলে বলে আর্টিস্ট ছাড়া আপনার একা নিলে
আমি নিলে একটু কমাই দেবো ভাই।
এগুলো দাম দেওয়া আছে অনেক বেশি,
আপুরা ভাইয়েরা ভালো লাগলে অবশ্যই আসবেন ভাইয়ার দোকানে। দেখেন কত সুন্দর সুন্দর জামা দেখাইতেছি, অনেক সুন্দর জামা। হ্যাঁ মার্শাল্লাহ অনেক সুন্দর জামাটা।
সুতি সুতি কোনো কাজ নেই।
হ্যাঁ দেখেন সোয়ানার সাইজের অনেক সুন্দর। আপুরা ভাইয়েরা কত সুন্দর জামা ভাইয়ের দোকানে।
তা আপনাদের দোকানে তো এতদিন বাচ্চাদের ড্রেস ছিল না।
হ্যাঁ আমি তো জানি না এত সুন্দর সুন্দর ড্রেস আছে।
ভালো ভালো পার্টি ড্রেস পাবেন।
আর 7 বছর আছে
7 বছর থেকে শুরু হয়, 7 বছর 8 বছর।
দোকানে কত সুন্দর ড্রেস 1300 টাকা মাত্র।
এই যে পারবিনে চেন কিনতে আসছে ভাইয়ের দোকানে। এই আবার কই যাচ্ছে? হ্যাঁ চেন নাই এ ভাই, চেন নাই দেখান তো বই রে।
নাই। আরে নাই,
12 তারিখে আসবে তো ভাইয়া যে বললো।
এই যে সমস্যার কারণে ফ্লাইট বন্ধ। আরে
মার্কেট করতে এসে কাপড় চোপড় নিতেছি, আবার ইয়েও নিতেছি, গয়নাগাটিও কিনতেছি। বাইরা এই দেখেন জামা কিনে নিচ্ছি আপুরা বাইরা আমার বন্ধুরা। দেখছেন বৃষ্টি রাতে গেছে, তাও মার্কেটে এসে পড়ছি। অনেক সুন্দর দুইটা জামা নিয়ে নিচ্ছি আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। আপুরা ভাইয়ারা দেখছেন কি পরিমাণ বৃষ্টি, দেখেন বাইরে অনেক বৃষ্টি। এখন যাবো কিভাবে চিন্তাই করতেছি। দেখেন কি বৃষ্টি, অনেক বৃষ্টি।
এখন দাঁড়ায় রয়েছে আপুরা বাইরে, এই দেখেন কুশিলের নিচে দাঁড়ায় আছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি বলার মতো না। এখন আমরা কিভাবে যাব বাসায়? আপুরা ভাইয়ারা, আমরা বন্ধুরা দেখেন, দেখেন গাড়িগুলো কিভাবে যাইতেছে। আর গাড়ির রাস্তায় খুব কম গাড়ি, দেখছেন এত পরিমাণ বৃষ্টি হইতাছে। সন্ধ্যার সময় আসছি, ওই সময় অল্প অল্প বৃষ্টি ছিল, এখন অনেক বৃষ্টি আপুরা ভাইয়ারা। আপুরা ভাইয়ারা এই দেখেন মোবাইলও কিনে ফেলছি আমি আজকে। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখছেন, মোবাইলও কিনে ফেলছি, জামা কিনতে আইসা মোবাইলও কিনতে লাইছি আপুরা ভাইয়ারা। এটা হলো আমার সারপ্রাইজ। আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা দেখছেন, আমি অনেক খুশি। আপুরা ভাইয়ারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। দেখেন বাইরে অনেক বৃষ্টি, তারপরও এই দেখেন অনেক বৃষ্টি। দেখি এই রিস্কায় উঠে গেছি, ওরে বাবা। তুমি এ পাশে বইতা, এ পাশে বসো। আপুরা ভাইয়ারা রিস্কায় উঠে গেছি, দেখছেন মোবাইল কিনে আমি অনেক খুশি। বৃষ্টি তো নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন আপুরা ভাইয়ারা আমার বন্ধুরা। আল্লাহ হাফিজ।